Hi guys, welcome back to my channel. আরেকটা নিউ ব্লগের সঙ্গে চলে আসলাম। তো পুরো ব্লগটা দেখো স্কিপ না করে, আর যারা নতুন আছে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকো, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো। তো আজকে যাচ্ছি আমার বাবার বাড়ি আর আমার হাজব্যান্ডের শ্বশুর বাড়ি, যাই হোক একই ব্যাপার।
কোথায় যাচ্ছি? শ্বশুর বাড়ি।
তো চলো যাওয়া যাক।
ওর শ্বশুর বাড়ি যাচ্ছি আমরা।
তা আমরা ওলা করে প্রথমে চলে আসলাম এয়ারপোর্ট 3 নম্বরে। এখানটায় আমাদের বাস আসবে, তো আমরা ওয়েট করছি। বাসের থেকে আমাদের কলও করেছিল, কিছু সময়ের মধ্যে চলে আসবে। দাও আমাদের বাস চলে এসছে, বাসের নাম হচ্ছে আশিয়ানা।
উঠে গেছি
আমরা বাসে উঠে গেলাম। এখন কটা বাজে? এখন 8:30 বাজে। আর কোথায় যাচ্ছি? শ্বশুর বাড়ি।
শ্বশুরবাড়ি।
শ্বশুর বাড়ি যাচ্ছি। আমিও যাচ্ছি ওর শ্বশুর বাড়ি, বোনই যাচ্ছে। আজকে আমরা যাচ্ছি আশিয়ানা এয়ারউইংস বাসে। এর আগে ইজি রাইডে গিয়েছিলাম অনেকবার, তো এবার ভাবলাম অন্য বাসে যাওয়া যাক। একই বাসে তো অনেকবার যাওয়া আসা হচ্ছে, এবার বাসটা একটু চেঞ্জ করে অন্য বাসে উঠলাম। বাসটা ভালো।
কেমন লাগে পর্দা টান,
আমাদের ওয়াটার জলের বোতলটা দেখো, জলটা কোথায়?
হেভি প্যাকেজ। জল দুটো রকম জল, একটা জল দেখি
জল, দুটো জল।
স্ন্যাক্সের প্যাকেট, এটা হেভি স্ন্যাক্স।
প্যাকেটটা খুব সুন্দর।
দেখি কী কী আছে, দেখি স্ন্যাক্সে।
খোলো দেখি কি কি আছে।
ব্যাগটা ভালো দিয়েছে, ব্র্যান্ডিং করা আশিয়ানা,
বাহ,
কোনো পেড প্রমোশন না, এমনি
আর কি আছে?
কিছু
ভালো দিক।
আর কি আর কিছু আশিয়ানা।
ওটার মধ্যে কি আছে?
আর এরকম বড় একটা ব্যাগ, হেভি আছে। দুটোই একই থাকবে, দেখছি আরেকটা দেখে আসি, একই থাকবে, আলাদা কি থাকবে
হুম হুম
একই। তবে এটা নতুনত্ব পেলাম না, এটা ব্র্যান্ডিং করেছে, ব্যাপারটা হয়তো একটা ইনভেস্ট হয়েছে, তো এটা ব্র্যান্ডটা থেকে যাবে, কারো বাইরে ভাবলে অ্যাডটা হবে।
হ্যাঁ, ব্যাগগুলো পছন্দ হয়েছে,
আশিয়ানা, গুড গুড।
খুবই ভালো লাগলো না জিনিসটা, প্যাকেজিংটা দেখে। কোথায় আসলাম আমরা?
এটা আসলাম কৃষ্ণনগর। কৃষ্ণনগর
চলো
ওখানে একটা জায়গা আছে, যাবো ওখানে।
হ্যালো, গুড মর্নিং। এখন বাজে 7:40, আর আমরা এখন পৌঁছে গেলাম। রাতে সুন্দর ঘুমিয়েছি, ভালো ঘুমও হয়েছে। আর 8:30 উঠেছিলাম বাসে, এখন 7:40-এর মধ্যে পৌঁছে গেলাম। এখন মেডিকেল কলেজের সামনে আছি, আর 10 মিনিটের মধ্যে নেমে যাবো।
নৌকাঘাট চলে এসেছে।
নৌকাঘাট চলে এসেছি না? এলো মেডিকেল কলেজ ক্রস করে নৌকাঘাটের সামনে চলে এলাম। আর 10 মিনিট বা 5-7 মিনিটের মধ্যে বাড়ি পৌঁছে যাবো।